ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দ। সম্মানিত সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা কোরআনুল কারীমের সূরা শুআরা থেকে আজকে আলোচনা শুরু করছি। এই সূরার 47 এবং 48 এই দুটি আয়াতের উপরে ইনশাআল্লাহ আজকে আমরা আলোচনা করব। আজকে আলোচনার সংক্ষিপ্ত বিষয়বস্তু হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য করার ব্যাপারে উৎসাহ প্রদান। এ মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাজিবু লিরাব্বিকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা মারাদ্দা লাহু মিনাল্লাহ মা লাকুম মিন মালজাইন ইয়াউমাইযিন ওয়া মা লাকুম মিন নাকির। তোমরা তোমাদের রবের আহ্বানে সাড়া দাও, সেদিন আসার পূর্বে যা আল্লাহর বিধানে অপ্রতিরোধ্য, যেদিন তোমাদের কোনো আশ্রয়স্থল থাকবে না এবং তোমাদের জন্য ওটা নিরোধ করারও কেউ থাকবে না। ফাইন আ'রাদু ফামা আরসালনাকা আলাইহিম হাফিযা। আর তারা যদি মুখ ফিরিয়ে নেয় তাহলে তোমাকে তো আমি তাদের রক্ষক করে পাঠাইনি। ইন আলাইকা ইল্লাল বালাগ, তোমার কাজ তো শুধু প্রচার করে যাওয়া। ওয়া ইন্না ইযা আযাকনাল ইনসানা মিন্না রাহমাতান ফারিহা বিহা ওয়া ইন তুসিবহুম সাইয়্যাতুন বিমা কদ্দামাত আইদিহিম ফাইন্নাল ইনসানা কাফুর। আমি মানুষকে যখন অনুগ্রহ আস্বাদন করাই তখন সে উৎফুল্ল হয়, এবং যখন তাদের কৃতকর্মের জন্য তাদের বিপদ আপদ ঘটে তখন মানুষ হয়ে যায় অকৃতজ্ঞ। আমরা আয়াত দুইটির অর্থ জেনে নিলাম। তাফসীর ইবনে কাসির থেকে আমরা এখন আলোচনা করছি। আয়াত দুটির তাফসিরে কি বলা হয়েছে আমরা দেখে নিই ইনশাআল্লাহ।
এই আয়াতের তাফসিরে বলা হয়েছে যে এর আগের আয়াতসমূহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন ভীষণ বিপজ্জনক এবং ভয়াবহ অবস্থার কথা বর্ণনা করেছেন। আর এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই দিনের ভয় প্রদর্শন করেছেন এবং সেজন্য তথা ওই দিনের জন্য প্রস্তুতি গ্রহণের নির্দেশ দিয়েছেন। এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইস্তাজিবু লিরাব্বিকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুল লা মারাদ্দা লাহু মিনাল্লাহ মা লাকুম মিন মালজা ইয়াউমাইযিন ওয়া মা লাকুম মিন নাকির। আকস্মিকভাবে ওই দিন এসে যাওয়ার পূর্বেই আল্লাহর নাফরমানের উপরে পুরোপুরি আমল করো, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশসমূহ মেনে নাও। যখন ওই দিন এসে পড়বে তখন তোমাদের কোনো আশ্রয়স্থল মিলবে না, ওটা সংঘটিত হবে চোখের পলকের মধ্যে, এবং তোমরা এমন জায়গাও পাবে না যেখানে গোপনে লুকিয়ে থাকবে যে কেউ তোমাদের চিনতে পারবে না। অর্থাৎ এমন কোনো জায়গা, এমন কোনো অবস্থা তোমরা সৃষ্টি করতে পারবে না, এমন কোনো জায়গা পাবে না যে তোমরা অচেনা হয়ে মানুষের কাছ থেকে বা সেই দিন থেকে লুকিয়ে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কিয়ামার 10, 11, 12 এই কয়েকটি আয়াতে আল্লাহ পাক এই বিষয়টি আরো সুন্দর করে বলেছেন ছোট ছোট আয়াত দিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার কাল্লা লা ওয়াজারা ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকার। সেদিন মানুষ বলবে, আজ পালানোর স্থান কোথায়? না, কোনো আশ্রয়স্থল নেই। সেদিন ঠাঁই হবে তোমার রবের নিকট। একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত অন্য দ্বিতীয় কোনো জায়গা বা স্থান থাকবে না যার কাছে মানুষ দাঁড়াবে বা উপনীত হবে, এমন কোনো জায়গা কেউ সেখানে আবিষ্কার করতে পারবে না বা খুঁজে পাবে না। এরপর পরাক্রমশালী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ফাইন আ'রাদু ফামা আরসালনাকা আলাইহিম হাফিজা। নবী হে, এই কাফির ও মুশরিকরা যদি মুখ ফিরিয়ে নেয় তাহলে তোমাকে তো আমি তাদের রক্ষক করে পাঠাইনি। তাদেরকে হিদায়াত দান করা তোমার দায়িত্ব নয়, তোমার কাজ শুধু তাদের কাছে আমার বাণী পৌঁছে দেওয়া।
এই ধারাবাহিকতায় বা এই দৃষ্টিকোণে কিন্তু আমরা আল্লাহর বাণীসমূহ এইভাবে লাইভে প্রচারের চেষ্টা করছি, যাতে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবীকে আল্লাহ যে দায়িত্ব দিয়েছিলেন সেই দায়িত্বের আমরা প্রতিনিধি হিসাবে সে দায়িত্ব কিছুটা হলেও পালন করতে পারি। এই লক্ষ্যে আমরা কিন্তু এই আয়োজন করছি। এই জন্য আপনাদের প্রতি অনুরোধ, আপনারা যারা যুক্ত হয়েছেন আপনাদের মোবারকবাদ জানাচ্ছি, আপনাদের জন্য দোয়া করছি। আপনারা নিয়মিত থাকবেন ইনশাআল্লাহ, এবং পাশাপাশি এই লাইভটি শেয়ার করে অন্যদেরকেও এখানে উদ্বুদ্ধ করবেন, নিয়ে আসার চেষ্টা করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন। আচ্ছা, আসুন মহান আল্লাহ পরে বলেন, লাইসা আলাইকা হুদাহুম ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। তাদের সুপথে আনার দায়িত্ব তোমার নয়, বরং যাকে ইচ্ছা আল্লাহ তাকে সৎপথে পরিচালিত করেন। সূরা বাকারার 272 নম্বর আয়াত আল্লাহ কথা বলেছেন। কত গুরুত্বপূর্ণ কথা এটা দেখেন। আমরা অনেক সময় বেশি প্যারা নেই, মনে করি যে অমুককে বা তমুককে হেদায়েতে বা হকের পথে দিনের পথে আনতেই হবে। নয়, এই দায়িত্ব আল্লাহ দেন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তুমি জাস্ট দাওয়াত দাও, আমার কথা তার কাছে পৌঁছাও, তারপর সে কি অ্যাকশন দেখায়, কি রিয়াকশন দেখায়, সেটা অনুযায়ী সে হেদায়েত পাবে কিনা সেটা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখব। সেটা দেখার দায়িত্ব আমার, সেটা দেখার দায়িত্ব তোমার নয়। এই জন্য আমরা কোরআনুল কারীমের বাণী অনলাইনে এভাবে ছড়িয়ে দিচ্ছি, যাকে পছন্দ হবে, যার ভালো লাগবে সে মেনে নেবে, আর কারো যদি এটাকে ভালো না লাগে তাহলে তাকে জোর করে মানাবার দায়িত্ব আল্লাহ আমাদের দেন নাই। সুস্পষ্টভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা রাদের 40 নম্বর আয়াতে বলে দিয়েছেন, ফাইন্নামা আলাইকাল বালাগু ওয়া আলাইনাল হিসাব। তোমার কর্তব্য তো শুধু প্রচার করা, আর হিসাব গ্রহণের দায়িত্ব আমার। সূরা ইয়াসিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্পষ্টভাবে বলেছেন, ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। অর্থাৎ কয়েকজন রাসূলকে আল্লাহ পাঠিয়েছিলেন এবং তাদেরকে বলে দিয়েছিলেন যে তোমাদের দায়িত্ব হলো শুধু সুস্পষ্টভাবে প্রচার করা, পৌঁছানো। বালাগ মানে কি? পৌঁছিয়ে দেওয়া। এই জন্য বক্তা কোনো বক্তব্যের শেষে বা যে কোনো প্রেক্ষাপটে বলেন ওমা আলাইনা ইল্লাল বালাগ, অর্থাৎ আমাদের দায়িত্ব পৌঁছানো ব্যতীত আর কিছুই নয়।
সম্মানিত দর্শকবৃন্দ, যে যেখান থেকেই যুক্ত হয়েছেন বা পরবর্তীতে ভিডিওটি শুনবেন, প্রত্যেকের কাছেই আমাদের এই কথা সুস্পষ্টভাবে আমরা বলছি যে আমাদের দায়িত্ব পৌঁছিয়ে দেওয়া। সুতরাং আপনি এটা মানলেন কিংবা মানলেন না, গ্রহণ করলেন কি করলেন না, সেটা আপনার নিতান্তই আপনার একান্ত নিজের বিষয়। তবে হ্যাঁ, আমাদের পরামর্শ হলো আপনি যদি এগুলি মেনে নেন, বিশ্বাস করেন, তাহলে অবশ্যই আপনি জীবনে, মরণে তথা ইহকালে পরকালে সর্বত্র আপনি সাকসেসফুল হবেন, সফল হবেন ইনশাআল্লাহ। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন আলাইকা ইল্লাল বালাগু ওয়া ইন্না ইযা আযাকনাল ইনসানা মিন্না রাহমাতান ফারিহা বিহা ওয়া ইন তুসিবহুম সাইয়্যাতুন। মানুষের অবস্থা তো এই যে আমি যখন তাদেরকে অনুগ্রহ আস্বাদন করাই তখন সে এত উৎফুল্ল হয়, এবং যখন তাদের কৃতকর্মের জন্য তাদের বিপদ আপদ ঘটে তখন মানুষ হয়ে যায় অকৃতজ্ঞ। ওই সময় তারা পূর্বের নিয়ামতকে অস্বীকার করে এবং শুধু তখনকার বিপদের কথাই বারংবার বলতে থাকে। যেমন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদেরকে বলেছিলেন, হে নারীর দল, তোমরা খুব বেশি বেশি দান খয়রাত করো, সাদাকা করো, কেননা আমি তোমাদের অধিক সংখ্যককে জাহান্নামের ভেতরে দেখেছি। তখন একজন মহিলা বলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা কেন? উত্তরে তিনি বললেন, কারণ হলো এই যে তোমরা খুব বেশি অভিযোগ করো এবং স্বামীদের অকৃতজ্ঞতা প্রকাশ করে থাকো। তোমাদের কারো প্রতি তার স্বামী যদি যুগ যুগ ধরে অনুগ্রহ করতে থাকে, অতঃপর একদিন যদি তার কমতি হয়, তাহলে অবশ্যই সে তার স্বামীকে বলবে, তুমি কখনোই আমার প্রতি অনুগ্রহ করোনি। নাউজুবিল্লাহি মিন জালিক। অনেক মা বোনদের এই স্বভাবটা রয়েছে, তারা একটা সমস্যার কারণে অন্যান্য ভালো বিষয়গুলি অনেক সময় ভুলে যান। সহিহ মুসলিমের হাদিস কিন্তু এটা সহিহ হাদিস, প্রথম খণ্ডেই 86 নম্বর হাদিস, এটা সহিহ মুসলিমের প্রথম দিকেই আছে। তো এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে অত্যন্ত ভয়ের মেসেজ যেটা দিয়েছেন সেটা হলো যে অধিকাংশ নারী, মানে কি 50%-এর বেশি, অধিক অংশ, বেশিরভাগ অংশই হ্যাঁ তারা এই অবস্থার মধ্যে আছে, অকৃতজ্ঞ, এবং এর ফলে তারা বেশিরভাগই জাহান্নামে আল্লাহ রাসূল মেরাজের রাতে দেখে এসেছেন। এটাই হলো একটা ভয়ের জায়গা। সুতরাং মা বোনেরা খুব সাবধান হয়ে যান। যেসব কোনো নারী দর্শক যদি থেকে থাকেন বা কখনো ভিডিওটি শোনেন, হয়তো অনেক খতিব বক্তার মুখে আপনার শুনেছেন অলরেডি, আরও ভালো করে শুনে নেন। যদি আপনার ভেতরে এই বদ অভ্যাস থাকে তাহলে ধরে নিতে হবে যে আপনি জাহান্নামের অধিকারী, নাউজুবিল্লাহ।
তবে আল্লাহ যার প্রতি দোয়া করেন এবং সৎ কাজের তৌফিক প্রদান করেন এবং প্রকৃত ইমানের অধিকারিণী বানিয়ে দেন, তার কথা স্বতন্ত্র। মনে রাখতে হবে, এক হাদিসে আল্লাহ রসুল বলেছেন, যে নারী 5 ওয়াক্ত সালাত আদায় করবে, সতীত্বের হেফাজত করবে, স্বামীর সাথে সৎ ব্যবহার করবে, রমজানুল মুবারকে সিয়াম পালন করবে এবং পর্দা পশিদা মেনে চলবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে যে কোনো দরজা দিয়েই আল্লাহর জান্নাতে যেতে পারবে। অর্থাৎ তার জন্য আল্লাহর জান্নাতের সব দরজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওপেন করে রাখবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুতরাং মা বোনেরা, আপনাদের জন্য জান্নাতে যাওয়া সহজ, এই কাজ কয়েকটি যদি আপনারা করতে পারেন। এখানে তাফসিরে আরো বলা হয়েছে, যে প্রকৃত মুমিন হবে সেই সুখ শুধু সুখের সময় আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকবে না, সে দুঃখের সময়ও ধৈর্য ধারণকারী হবে। অর্থাৎ সে বলবে আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল, সর্ব অবস্থায় আল্লাহর প্রশংসা সে করবে। যেমন এই মর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেন, যদি সে সুখ ও আনন্দ লাভ করে তাহলে সে কৃতজ্ঞ হয়, আর এটাই হয় তার জন্য কল্যাণকর। আর যদি তার উপর কষ্ট ও বিপদ আপদ আপতিত হয় তখন সে ধৈর্য ধারণ করে এবং ওটা হয় তার জন্য কল্যাণকর। আর এই বিশেষ গুণ মুমিন ছাড়া আর কারোর মধ্যে থাকে না। এই হাদিসটিও সহিহ মুসলিমের হাদিস, চতুর্থ খণ্ডে রয়েছে 2295 নম্বর হাদিস। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা অত্যন্ত ইনফরমেটিভ কিছু আলোচনা শুনলাম, কার কাছে কেমন লেগেছে জানি না, তবে আমি মনে করি এগুলি আমাদের অত্যন্ত প্রয়োজনীয় এবং উপকারী, আমাদের জন্য খুবই পথ নির্দেশমূলক আলোচনা এবং আমাদের ইহকালীন পরকালীন পাথেয়। সুতরাং এগুলিকে খুব গুরুত্বের সাথে গ্রহণ করার এবং নিজের জীবনে আমলে বাস্তবায়ন করার জন্য আমরা চেষ্টা করি এবং মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করি তিনি যেন আমাদের তৌফিক দান করেন। আজকে লাইভ এখানে শেষ করছি। আশা করছি পরবর্তী লাইভেও আপনারা সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।